মায়ের সকালবেলার কীর্তি দেখো, দুজনের ঠান্ডা লাগছে, তাই মা এখানে জড়িয়ে ধরে বসেছিল। দিদি চলে গেল, ওর জন্য এখন দিদিকে টাটা করতে গিয়ে এদেরও কোলে করে আনতে হলো।
আমাদের এখানে কুয়াশা পড়েছে দেখো, শুধু কিচ্ছু দেখা যাচ্ছে না। বাবানকে আজকে তুলে দিয়েছি, বাবানকে পড়তে বসাবো এখন। চুকুন চুকুন সবার চা খাওয়া কমপ্লিট?
কমপ্লিট। এই যে সবার চা খাওয়া কমপ্লিট, আমরা তিনজন চা খেয়ে নিয়েছি। আর পাপা হচ্ছে ঘুমাচ্ছে। ওই যে লাইটটা জ্বালাও মা।
না থাক,
তাহলে অন্ধকারে দেখা যাচ্ছে না মুখটা। উনি ঘুমাচ্ছে।
করো করো। স্কুলের ড্রেস পরে এইসব গানে নাচছে, আমি ভাবলাম কি হলো, কোথা থেকে গান ভেসে আসছে, আমিও ক্যামেরাটা অন করে দিয়েছি। একটা পচা বাচ্চা পড়াতে বসে আমার কত কাজে লেট হয়ে গেল বাচ্চাটাকে। Good morning সবাইকে, গুড মর্নিং।
Good morning मैं भूल गया।
হ্যাঁ
Good morning.
Good morning. বাবানের এখন এই স্কুলের ড্রেসটা হয়ে গেছে ঠান্ডার ড্রেস, তাই তো বাবা? ফুল সক্স, কারণ ওদের, হ্যাঁ ওদের স্কুলে লেগিংস অ্যালাউ নেই, ফুল সক্স। আফটারনুন সবাইকে। আজকে অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, কারণ কি বলতো, আমার সময় আজকে সকাল থেকে হয়ে ওঠেনি। আজকে হচ্ছে বাবানের স্কুলে যেতে হবে, সেই স্কুলে যেতে হবে মানে বুঝতে পারছো তো, মানে আমার যে কাজটা 2:30 অবধি লাগে বা 3টে অবধি লাগে, সেটা আমাকে 12:30টার মধ্যে কমপ্লিট করতে হয়েছে। বুঝতে পারছো, রান্না, কাজ, পুজো সব কিছু। তো রান্না আজকে সেরকম কিছু করিনি, এই যে ভাত এইমাত্র নামালাম, এই যে, আর হচ্ছে পেঁপে ছেচকি করেছি, আর একটুখানি মাংস ছিল, কালকে কিছুটা করেছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম, শুধু সেটা আলু দিয়ে একটু ঝোল করেছি, একবেলাই হবে, দুবেলা হবে না, রাত্রে আমাকে রান্না করতে হবে। আর পেঁপে ছেচকি করেছি, এই যে পেঁপে ঘষে বড়ি দিয়ে করেছি। তো এই হয়েছে রান্না, আর কিছু করিনি আপাতত, এবেলাটা হয়ে যাক। ডোডো চিকেন তো একবারে করেছিলাম বলে রক্ষে, আর বলছি না প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গেটের আওয়াজটা একটু অ্যাভয়েড করবে। দেখো, ঠিক আছে, সমস্ত কাজ হয়ে গেছে, এই যে কিচ্ছু বাকি নেই, কিচ্ছু না, দেখতে পাচ্ছ কিচ্ছু বাকি নেই। কারণ হচ্ছে একটাই, বাবানের স্কুলে এই যে এখন যাব, আমি কখন ফিরবো আমি নিজেও জানি না, কারণ প্রচণ্ড ভিড় হবে। তো আমি ওর জন্য লেট করে যাচ্ছি, 11টার থেকে 2টো অবধি টাইম, আমি ওর জন্য লেট করে যাচ্ছি। এই দেখো সমস্ত কিছু কেচে দিয়েছি, ঠিক আছে। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা যে যে প্রান্ত থেকে এইটুকু ওয়াচিং করছে তাদের সবাইকে আমি শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই যে আমার ভিডিওটা একটু ওয়াচিং করার জন্য, একটু পাশে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। তো চলো ঠাকুর ঘরে ঠাকুর দেওয়া হয়ে গেছে, কতটা কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্কুলে গিয়ে যদি পারি শেয়ার করবো, কেমন? ঠাকুর ঘরে যাবো এখন বাটা নাবাতে, বাটা নাবাইনি, চলো বাটাটা চট করে নামিয়ে আসি। এই দেখো বাটা দিয়ে চলে গেছি রেডি হতে, এবার বাটা নামাতে চলে এসেছি। কারণ কি আজকে তো সোমবার, তো ভোলে বাবার পুজো ছিল। এবার ভোলে বাবার পুজোটা না দিয়ে বেরোতেও পারবো না, কারণ আমি ওই পুজো যতক্ষণ না দিই ততক্ষণ আমি আঁশের ছোঁয়াটা খাই না, ঠিক আছে। এছাড়া আমি সবই খাই, কারণ আমি উপোস করে পুজো দিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আগে নিজের শরীর, তারপর ঠাকুরকে ডাকো, ভগবানকে ডাকো, যাকেই ডাকো, শরীর কিন্তু শরীরের মতো চলে। শরীরের মতো যদি তুমি অত্যাচার করো সে কিন্তু ব্রেকডাউন করবে। আমি এটা খুব বিশ্বাস করি। ঠাকুরকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু নিশ্চয়ই ঠাকুরের ওপরে বিশ্বাস রাখতে গিয়ে নিজের ক্ষতি করতে পারবো না, ওটা আবার অন্ধবিশ্বাস হয়ে যাবে, ওটা আমার দ্বারা হয় না। তো চলো আমি ব্যাক ক্যামেরা করে পরে দেখাচ্ছি। বাটা নামিয়ে পরিষ্কার করে দিলাম, তাহলে কি বলতো আর আমার চিন্তা নেই। আমি এবার যদি আমার বেলা 4টেও বাজে বাড়িতে আসতে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, আমার আর হেডেক নেই। রাতেরটা রাতে ধীরে সুস্থে আমি যাই করি না কেন হয়ে যাবে, তাই না বলো? একটা জায়গায় গিয়ে আমি তো নিশ্চয়ই স্কুলে গিয়ে বলা সম্ভব না আমি রান্না করে আসিনি, আমি ঘরে কাজ করে আসিনি, আমাকে একটু প্লিজ ছেড়ে দেন। তখন আমাকে বললো আপনি তো যাবেনই, প্লাস আপনার বাচ্চাকেও নিয়ে যান, একদম স্কুলের মধ্যে ঢুকবেন না। এটাই স্বাভাবিক না? সব জায়গায় গিয়ে তাড়াহুড়ো করলেই তো হলো না। তো দেখো চলো হয়ে গেছে আমার, এবার দৌড়াবো। এই দেখো বাবানদের স্কুল থেকে ফেরার পথে, বাবানদের স্কুলে যাওয়ার সময় তুমি টোটো পেয়ে যাবে, মানে পেয়ে যাবে বলতে মানে এই দিক দিয়ে পাবে না, এই দিকে রাস্তাটা দিয়ে তুমি আসার সময় তোমাকে হেঁটে হেঁটে আসতে হবে। মানে আমাদের এখন যে কি অবস্থা রাস্তাটার, মানে তুমি এক চান্সে আসতে পারবে না। রাস্তার এ মাথা থেকে ও মাথা থেকে, এটা কিন্তু পাঁচ মাথার মোড় হয়ে গেছে এখন, ছিল চার মাথা, এখন পাঁচ মাথার মোড়, চারিদিক দিয়ে গাড়ি আসছে দেখো।
এই মিটলো স্কুলের কাজ, একবারে মিটিয়ে চলে এলাম। বললাম না আসার সময় ওইখান দিয়ে লাস্টে টোটো পেলাম। ওর স্কুলের ওখান থেকে আগে পুরো ভ্যান টোটো পাওয়া যেত জানো, টানা বাড়ি অবধি আসতো। এখন কিরকম তোমার ভেঙে ভেঙে আসতে হয়। তো ওই অতটা রাস্তা হেঁটে আসি, দিয়ে ওই মেন রোড থেকে ভ্যানে এসলাম, কারণ ভাল লাগছে না এত রোদ, আর নাকে মুখে কাজ করে গেছি তো এখন আর হাঁটার মতো ইচ্ছে বা এনার্জিটা পাচ্ছি না। দেখবে এই যে এত কেচেছি, ধুয়েছি, মেলেছি, আর ইচ্ছে করে বলো তো? তার মধ্যে ভোরবেলা আজকে উঠেছি 4টের সময়, মানে ইচ্ছা করছে না, জানি আমাকে আজ বেরোতে হবে, আমাকে তো উঠতেই হবে। অন্যদিন উঠি কি 4:30 4:45 এরকম হয়ে যায়, কিন্তু আজকে পুরো ডট 4টের সময় উঠেছি, পুরো শুনশান। আর আজকে সেই রকম হাওয়া দিয়েছে, মানে এত হাওয়া দিচ্ছে, মানে কাজ করব কি, মানে আমার কাঁপছে সারা শরীর। ভোরবেলা থেকে আজ হাওয়া দিয়েছে। তো চলো গেটটা খুলি, ঘরে ঢুকি, একটু বসি, তারপর দেখবো দোকানে যেতে হয় কি হয় না। কেমন আমি এখন লাঞ্চ করে নিই, না হলে হবে না। এটা হচ্ছে ভাত বেড়েছি এই যে, আর পেঁপের ছেচকিটা নিয়েছি, আর আমি মাংস চিকেন আমি অতটা খাইও না বা পছন্দও করি না, দুটো মিলিয়ে। তো আমি আমার জন্য একটা ডিম ভেজে নিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, এই যে, ঠিক আছে, পুরো ঝাক্কাস খাওয়ার। আর ওরা যেহেতু তোমাদের দাদাকে ডিম দেওয়া যাবে না, ও তো ডিম খাওয়া বারণ, ও অল্প চিকেন নেই বললে চলে, কালকে বাঁচিয়ে রেখেছিলাম আজকের দিনটা চালানোর জন্য। তো বাবা না ডোডো, ডোডো এক পিস নিয়ে গেছে, বাবান দু পিস খেয়ে গেছে স্কুলে। তো আর বোধহয় 4-5 পিস আছে, তো তোমাদের দাদা খেয়ে নিতে পারে, চিকেন খেলে ওর কোনো প্রবলেম নেই। আর হচ্ছে বাবান এসে খাবে। তো আমি একটুখানি খেয়ে নিই ডিম ভেজে, আমারও বেশ ভালোই লাগবে গরম গরম ডিম ভাজা দিয়ে ভাত খেতে। আর রাতেরটা রাতে দেখবো। তো চলো আমি লাঞ্চ করে নিই, কারণ আমাকে আবার দোকানে যেতে হবে, দাদা নাহলে খেতে আসতে পারবে না। প্যাকেট নিয়ে খেলতে এসেছিলাম, এই যে এসে দেখছি এখানে আগুন, মানে সব আগুন জ্বালিয়েছে। আমি একটু আগুন পুইয়ে যাই, বাবানকে বলছি বাবা না আগুন পুইয়ে যা ফ্রিতে, কিন্তু গা দিয়ে ধোয়া ধোয়া গন্ধ ছাড়বে। কোন দিকে দাঁড়াবি বাবান বল? কেন? আরে ঠান্ডা কম লাগবে, বাড়ি যাওয়ার সময় আবার ঠান্ডা লাগবে, এটা ঠিক। কত মাইলকে মাইল দেখো, শুধু মাঠ। চাষ এখন সব চাষ হচ্ছে না কোনো কিছু, সব পুড়িয়ে দিচ্ছে। মানে ধান কাটা হয়ে গেছে, বিচুলি নিয়ে চলে গেছে, মানে অর্থাৎ খড় নিয়ে চলে গেছে। এখন সব নাড়াগুলোতে জ্বালিয়ে জ্বালিয়ে।
চারিদিকে মাঠ শুধু। বলছিলি?
আমার 10 টাকাটাই নিচে রাখলাম।
না, তুই কি বলছিলি, কি খাবি?
পাস্তা।
হ্যাঁ, আর কেমন খাবি?
বেশি। আর এই পেঁয়াজ টিয়াজ দিয়ে খাওয়া যায়, মশলা টশলা দিয়ে ওরকম।
হ্যাঁ, আর খাওয়ার পরে কি রাতে?
রাতে খাবারটা যেন না খেতে হয়।
পেলে উত্তর? মানে পাস্তা এতটা পরিমাণে ওকে করে দাও, মেন বক্তব্য হচ্ছে যে এতটাই পরিমাণে করে দাও আমার জন্য রাত্রে আর কিছু খেতে না হয়, আমি পাস্তা খেয়েই ঘুমাবো। কিছু বুঝলে? তাহলে মানে ওর বাবাকে পুরো কার্বন কপি করে নিচ্ছে। কোনো খাবার কেউ এত অবধি খায়? এরা কি কে জানে,
আমার জন্মগত।
বোঝা আমাদের জন্মগত। বাবা না আজকে সাইকেল চালাচ্ছিল, আমার দেখে খুব মনে হচ্ছিল ক্যামেরা করি, তখন আমি পারছিলাম না তাই। ও আমার হাতের ডানা টানা সব ব্যথা হয়ে গেছে। বাবা না কোন ছোটবেলার পাপা একটা সাইকেল কিনে দিয়েছিল, সেই সাইকেলটাকে ফেলে রেখে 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 নষ্ট করলো। এখন তার এই বুড়ো বয়সে এসে মনে হয়েছে যে সাইকেল চালানো শিখবে, জানো? এখন তার মনে হয়েছে। এখন এই হাতে পায়ে লম্বা হয়ে গেছে, এখন লোড রাখা যায় বলো তো সাইকেলে? সে আমার হাত দুটো সব বিষ ব্যথা হয়ে গেছে, সন্ধ্যা লেগে যাচ্ছে না। আজকে ও নাকি একদিনে সাইকেল চালানো শিখবে, চিন্তা। Good evening all my YouTube family, সবাইকে জানাই গুড ইভিনিং। দুপুরবেলা তো দেখালাম কি কি করেছি, কতটুকু রান্না করেছি। এখন তো রাতের খাওয়ার তৈরি করতে হবে, ফোন নিয়ে পড়ে থাকলে হবে? এখন চলো কি করা যায়। বাবান ফিরিস্তি দিয়েছে, তাকে আমার পাস্তা করে দিতে লাগবে, আর আমি খাবো একটু চা। তো চলো পাস্তা তো করে দেবই, পাস্তার জন্য তো আছেই, পাস্তাটা তো নয় এখন গরম জল বসিয়ে দেবো, আর আমি তার মধ্যে খেয়ে নেবো একটু চা। কিন্তু চা যে খাবো কিছু কি দেখতে পাচ্ছ? বড় কাপ নেই, চায়ের বাটিটা নেই, সেগুলোর জন্য সব ওখানে। তো চলো আগে নিয়ে আসি, তারপর তো এত সহজ নীলিমাদি। চলো বাসনগুলো গুছোই গুছোই, তাহলে হবে না, হবে না, বাসনগুলো তো গুছাতে হবে, নাহলে চাও খাওয়া হবে না, বুঝলে? চলো তারপরে বাসনগুলো গুছিয়ে নিয়ে আবার এই যে পুরো লাইফটা পুরো বরবাদ হয়ে গেল, বরবাদ হয়ে গেল, বুঝছো তো? লাইফটা পুরো কি হলো, বরবাদ হয়ে গেল, বুঝেছো তো? চলো কোনটা ছেড়ে কোনটা দেখাবো তোমাদের, সারাক্ষণ অত্যাচার। ওইদিকে দেখো না, বাবানের ফেদারটা নিয়ে দেখো, দেখেছ? বাবান ফেদারটা রেখে গেছিলো চেয়ারের ওপর, ওখান থেকে নামিয়েছে, নামিয়ে নিয়ে ওই যে ওই যে ওই যে, এবার দেখো না, ওই দেখো, ওই যে ওই ফেদারটা নিয়ে এখন চলছে, দেখেছো? কোনটা ছেড়ে কোনটা ক্যামেরা ধরবো, দুটো ঘরটাকে মানে তছনছ করে ফেলছে। ওই দেখো, এই দেখো না, ওই দেখো, দেখেছো? ওই দেখো, ওই দেখো, মানে পাগলা করে দিচ্ছে, পাগলা। হাত দিয়ে দিয়ে খেলছে, বলছে তোরা র্যাকেট দিয়ে খেলিস, অত সময় পাস কোথা দিয়ে, দেখ আমরা হাত দিয়ে খেলে দেখিয়ে দিচ্ছি। আমাদের থেকে শেখ, মানে এটাই হচ্ছে ওদের মিন করা, দেখেছো? এইটা বেশি বদ, এই সাদাটা, ওটা বেশি বদ, দেখেছো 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 দেখেছো? একে পড়তে বসিয়ে পড়া অর্ধেক হোম টাস্ক করিয়ে দিয়েছি আমি, তো বসেছে। আমি দেখলাম আমার টাইম হয়ে গেছে, 8:45 বাজতে যায়, কারণ আমাকে তো কাজ করতে হবে। আমি বললাম বাবা তুই লেখা করো, বলে বলে দিয়েছি যে তুমি করো, আমি আসছি। আর এখানে ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ, বললাম না রাতে রান্না করতে হবে, নাহলে খাবো কি, সকালবেলা তো দেখেছো এরকম করেছি। আর রাতেরবেলা করলাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর বাবান পাস্তা খেয়েছে, বাবান আর কিছু খাবেই না বলছে, তো যতই হোক ও না বলছে, ওই আমি যখন ভাত মাখবো আমার ওকে ওখান থেকে দুগাল খাইয়ে দেবো, কারণ আলাদা করে ধরলাম না, ওই ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে ওকে দুগাল খাইয়ে দেবো, ওকে আলাদা খেতে দেবো না, কারণ যত পাস্তা টাস্তা পেটে গিয়ে ফোলে না। তো পড়ছে পড়ুক, আর আমি এই বাঁধাকপিটা কেটে নিই, কারণ সকালে তো রান্না করতে হবে। আর কেটে কুটে না রাখলে না সকালবেলা হলে পারা যায় না, খুব কষ্ট হয়ে যায় ঠান্ডার মধ্যে। কেটে ফেটে গুছিয়ে করতে তো সে আমাকেই হয়, একা হাতে চাপ হয়ে যায়। তো চলো আজকে যতটা যা পারলাম সারাদিনে তোমাদের সাথে শেয়ার করলাম, এইভাবেই চলছে, চলবে আমার, আর নতুন করে কিছু বলার নেই বা তোমাদের সাথে শেয়ার করার নেই। এটাই হচ্ছে আমার জীবন, এরকমই আমার লাইফস্টাইল, আর আমি এতেই খুশি, এরকমভাবে চালিয়ে চলে গেলেই আমার হলো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে হাসি খুশিভাবে চালিয়ে যাও দিন। তো চলো আজকের মতো আসি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে তোমাদের কাছে নতুনভাবে, কেমন? ততক্ষণের জন্য তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকো, বিন্দাস, তাই তো? চলো।